নমস্কার, আজকের Bangalir Ranna Banna থেকে বলছি। আজকে দেখাবো মুরুলি মাছের তরকারি। এখন মাছে দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। এটা মাখিয়ে ভাজা করব। এখন তেল দিয়ে দেবো কড়ায় মাছটা ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেব। একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো রসুন বাটা, এবার দিয়ে দেবো আদা বাটা। ভালো করে এটা কষাতে থাকবো। এবার দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো লবণ। ভালো করে এটা কষাতে থাকবো। লবণটা দিলাম, টমেটোটা সিদ্ধ হয়ে যাবে যাতে। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা, জিরে। এবার আরেকটু এটা ভালো করে কষাতে থাকবো। এটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আলু ভেজে রেখেছিলাম। এটা আর একটু ভালো করে কষাবো। স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। এটা ভালো করে আর একটু কষে এবার জল দিয়ে দেবো। এটা দশ মিনিট হতে থাক। এবার মাছগুলো তরকারি দিয়ে দেবো। আর একটু হবে, তরকারিটা হয়ে এসছে। এবার দেবো গরম মশলা একটু।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে তরকারিটা। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, রাখছি।